Art মানেই হলো শিল্প। হ্যাঁ, আর্ট বলতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি অফ আর্টস বলেন, কিংবা এই ফ্যাকাল্টি অফ আর্টসের বাংলায় আমরা এটাকে কলা ভবন বলি। এই কলা ভবন মানে আসলে যে কলা সেই কলা না, যে কলা আপনি খান। মূলত এখানে শিল্পকে বোঝায়, আর্টকে বোঝায়। মূলত আমরা এখানে লিখেছি art, inert, artless, artifact, artifice, artisan, artistic and artificial. মজার ব্যাপার হলো আপনি সবগুলো জায়গায় আর্ট পাচ্ছেন। ঘটনা হলো আ ই what is the exact meaning of art. যদি এই শব্দগুলোতে আমরা এতগুলো শব্দের মাঝে আমরা আর্ট পাচ্ছি, তখন এই আর্ট বলতে আমরা কি বুঝবো? আর্ট বললে আমরা সহজে বললে স্কিল অর্থ দেয়, ক্রাফট অর্থ দেয়। কিভাবে অর্থ দেয় এটা নিয়ে আমরা কথা বলছি। দেখেন আর্ট, আর্ট যার মাঝে আর্ট নাই তাকে বলে আর্টলেস। এখন প্রশ্ন হলো what is the meaning of inert. দেখেন এই শব্দটির ইনার্ট শব্দটির যদি আমরা বিশ্লেষণ করি কিংবা তাহকিক করি কিংবা সন্ধি বিচ্ছেদ করি, তখন এটাকে আমরা পাবো ইন প্লাস আর্ট। দেখেন এইখানে ইন আর্ট, তার মানে এখানে এই এই এটা কেটে ইন আর্ট হয়েছে। তার মানে ইন আর্ট মানে হলো যার মাঝে আর্ট নেই, আর্টলেস আর ইনআর্ট একই, অদক্ষ। আর্টলেস মানে অদক্ষ, ইনআর্ট মানে অদক্ষ। এখন কথা হলো আর্টিফ্যাক্ট। এই আর্ট মানে আমরা কৌশল। এখানে আমাদের নেগেটিভ ওয়ার্ড কিংবা নেগেটিভ প্রিফিক্স কিংবা নেগেটিভ সাফিক্স এখন পর্যন্ত আমরা পাইনি। তার মানে আর্টিফ্যাক্ট নিয়ে আমরা কথা বলছি। আর্টিফ্যাক্ট মানে হলো, তার মানে আর্টিফ্যাক্ট মানে হলো হস্তনির্মিত বস্তু। হয় এখন হস্তনির্মিত আর্ট আপনার হাতের মাধ্যমে কত কিছু নির্মাণ করা যায়, পাতিল নির্মাণ হয় সুন্দর সুন্দর, এই আর্টিসা, তার মানে আর্টিফ্যাক্ট মানে হলো হস্তনির্মিত বস্তু। আচ্ছা, তার মানে আর্টিফ্যাক্ট শব্দটা আপনি বুঝলেন। হ্যাঁ, এরকম আর্টিসান নামে বাংলাদেশে একটা কোম্পানি আছে, যে এই প্রতিষ্ঠানটির কাজ হলো এরা মূলত আমাদের বাংলাদেশে আপনার সিরামিক্সের পণ্য বানায়, এইগুলা কি মূলত আর্টিসান বলে। ঠিক তেমনি আর্ট থেকে এই শব্দটা, এই প্রতিষ্ঠানটা দেখেন, প্রতিষ্ঠান তার নামের ব্র্যান্ডিং করেছে, এটাও আর্ট থেকে শব্দটা নিয়েছে, সিরামিক্স নিয়ে কাজ করে আর্টিসান। এখন কথা হলো এই আর্টিসান মানে কি? এখন এই আর্টিসান মানে হলো শিল্পী। আমাদের বাংলা একাডেমির যে অভিধান, সেখানে আর্টিসান বলতে শিল্পীকে বোঝানো হয়েছে। এই আর্টিস্টিক, আর্ট মানে আবার পাচ্ছি, আর্ট মানে শিল্প, তার মানে আর্টিস্টিক মানে শিল্প সুলভ।
আর একটা বাদ বাদ রইল, এটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। যদি ইন্টেলিজেন্সটা এখানে নেই, তার মানে এখানে আর্ট পেলাম, আর্টের পরে ফেসিয়াল যোগ করেছি, এরপরে আমি বলছি ইন্টেলিজেন্স, যেটা চতুর্থ শিল্প বিপ্লবের পরবর্তী সময় আধুনিক এই পৃথিবীতে গ্লোবালাইজেশনের এই সময় এটার সাথে আমরা খুব বেশি পরিচিত, যেটার নাম হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেল বললে আমরা বুঝি please don't tell a lie, মিথ্যা বলো না, তার মানে সত্য কথা বলার জন্য আমরা বলছি। তার মানে টেল থেকে টেলিজেন্স, এইখানে ইন্টেলিজেন্স, তার মানে ট্যালেন্টের সাথে সম্পৃক্ত। কেমন যেটা হবে শিল্প সমৃদ্ধ, স্কিল সমৃদ্ধ, ক্রাফট সমৃদ্ধ। আপনি দেখেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তার মানে কৃত্রিম, যেটা যেটা স্বাভাবিকভাবে না, এটাকে বলে আর্টিফিশিয়াল। আর্ট করে শিল্প দিয়ে সুন্দর করে নতুন করে সাজিয়ে এটাকে বলে আর্টিফিশিয়াল। এরপরে আপনি নতুন করে যোগ করছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ঠিক না? আচ্ছা, এখন আর বাকি রইল কি, আর্টিকেল নিয়ে আমরা একটু কথা বলি। আরও কিছু খুব চমৎকার চমৎকার কিছু ব্যাপার বাকি রয়েছে, এগুলো নিয়ে একটু কথা বলা দরকার। এখানে দুইটা শব্দ লিখেছি, একটা হলো আর্টিকুলেট আর একটা হলো আর্টিকেল। এই দুইটা শব্দের মাঝে প্রথম শব্দটি আর্টিকুলেটের মাঝে আমরা আর্ট পাইলাম মাদ্দা, এ এ টি ই, এটা সাধারণত পাইলে আমরা বলতে পারি এটা ভার্ব অর্থ দেয়, ভার্ব বোঝায় এরকম। আর্টিকুলেট শব্দটি মানে স্কিলের মাধ্যমে কথা বল, স্কিল জাতীয় কিছু বোঝাবে, ক্রাফট জাতীয় কিছু বোঝাবে। এখন প্রশ্ন হলো এই শব্দটা দ্বারা সাধারণত বোঝায় হলো আপনি কত সুন্দর করে স্পষ্টভাবে আপনার দক্ষতা দিয়ে প্রমাণ করবেন যে আপনি আপনার ভালো কনভিন্সিং পাওয়ার আছে। তার মানে আর্টিকুলেট মানে হলো স্পষ্টভাবে বলা। তাইলে প্রশ্ন হলো আমরা যে পড়েছি এ এন দিকে আর্টিকেল বলে, তাহলে স্কিল অর্থ আর্ট যদি স্কিল বুঝে বলে তাইলে এ এন দিকে কেন আর্টিকেল বলে? আমাদের একটা প্রশ্ন, আমাদের বইগুলোতে আমরা পড়েছি এ এন দিকে আর্টিকেল বলে, এ এন দিকে আর্টিকেল বলে, এ এন দিকে আর্টিকেল বলে। কিন্তু আমার যেখানে প্রশ্নটা এখানে হলো আসলে কি এ এন দিকে আর্টিকেল বলে? উত্তর হলো না। এগুলো হলো আর্টিকেল চেনার জন্য সিমটমস, যে শব্দে কিংবা বাক্যে যদি আমরা এ পাই, এন পাই কিংবা দি পাই কিংবা দা পাই, তখন আমরা বলবো যে এটা হলো আর্টিকেল, এটা হলো আর্টিকেলের সিমটমস, যে এটা আর্টিকেল। এখন এই আর্টিকেলস আমরা কেন ব্যবহার করি, এই শব্দ এই জায়গাটাতে আমি একটু ব্যাখ্যা করি। ধরেন আপনি লিখলেন this is a slash an apple. এখন কথা হলো আমি এখানে এ বসবো না এন বসাবো, এটা নিয়েই আমার আমার বিতর্কটা। যদি আমি এখানে এ, আমাদের বাংলাদেশের বাস্তবতায়, আমরা শিক্ষা জীবনের বাস্তবতা, আমরা এ কে এ বসাবো না এন বসাবো, এটা নিয়ে যে সমস্যাটার সমাধান, এই সমস্যার সমাধান করার জন্য আমরা যে আর্টিকেলটা পড়েছি এটা। এখন কথা হলো আমি যদি বলি, ধরেন কথার কথা আপনি লিখলেন এ অর্থই একটি আপেল, আপনি বললেন যে গিভ মি আ আপেল। আপনি দেখেন আমি যদি এইটাকে স্লো মোশনে পড়ি, আপনি বলবেন this is give me a আপেল, তার মানে আ এটা নাই, ধরেন এটা নাই, আপনি বলেন this is apple, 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 তার মানে এই এর সাথে এই এর আপনার একালিফ টান দেওয়া লাগতেছে আ। তো এই জন্য ব্রিটিশ অ্যাকসেন্ট কিংবা আপনাকে আমেরিকা অ্যাকসেন্টে যত কিছুই বলেন, মূলত আপনাকে বলছি আপনি যখন আপনি বলবেন এই এটাকে উচ্চারণ করতে যাচ্ছেন, এর মাঝে আপনার এই এর রিপিটেশন কিংবা এ যেন দুইবার না পড়ে আপনার শেষের স্বরধ্বনিটা কিংবা আপনি আরেকটি স্বরধ্বনির যখন উচ্চারণ শুরু করছেন এর আগে একটা ব্যঞ্জন ধ্বনি আপনি এনে দিলেন, যেন আপনার আর্টিকুলেশনটা, আপনার বলন ভঙ্গিটা, আপনার প্রকাশ ভঙ্গিটার জন্য ভালো। এর জন্য বলছে না this is an apple directly. আপনি দেখেন আমাকে যখন উচ্চারণ পড়ানো হচ্ছে, আমাকে যখন আর্টিকেল পড়ানো হচ্ছে, বলা হচ্ছে উচ্চারণের সময় যদি আ ভাওয়েল থাকে তাহলে আমি এর আগে একটা কনসোনেন্ট দেবো। কেন উচ্চারণ, তার মানে কনসোনেন্ট যদি আমি দেই বলি তাহলে আমি এন দিচ্ছি, আমি কিন্তু বলছি না এন, ব্যাপারটা কিন্তু এমন না। তার মানে this is an apple, this is he is an M B B S, তার মানে M he is M B B S, ব্যাপারটা কিন্তু এটা না। তার মানে এইখানে আমার ফ্যাক্টটা বড় হলো, আর্টিকেলের মানে হলো আর্ট, আর্ট মানে ক্রাফট, আর্ট আর্ট মানে স্কিল। এইটা স্কিলটা যে কোনো জায়গায় আমি ব্যবহার করব, ঠিক তেমনি কথা বলার সময় আমার জন্য বলনে, আমার জন্য কনভিন্সিং পাওয়ারে, আমার জন্য আর্টিকুলেশনটা খুব চমৎকার হয়। এটা নিয়ে মূলত যে কাজ, এটা হলো আর্টিকেলের কাজ। তার মানে আর্টিকেলটা আপনি বুঝেছেন কি জন্য। হ্যাঁ, আরেকটা জায়গায় আমরা এই আর্টিকেল শব্দটাকে ব্যবহার করি, এটা হলো গবেষণা প্রবন্ধের ক্ষেত্রে কিংবা পত্রিকায় কোনো কলাম লিখলে আমরা সেক্ষেত্রে এই আর্টিকেল শব্দটাকে আর্টিকেল অর্থে ব্যবহার করি। একই তো আপনি সেখানে লিখিত আকারে যে আপনার যে প্রকাশভঙ্গিটা উপস্থাপন করলেন সেটা নিয়ে মূলত কথা হচ্ছে। তার মানে আর্টিকেল, আর্টিকেল, আর্টিকুলেশন কিংবা আপনি আর্টিকেল ইনার্ট কিংবা আর্টলেস কিংবা যেই শব্দগুলি বলেছে, আমার মনে হয় আপনি সহজাত এবং স্বাভাবিকভাবে বুঝতে সক্ষম হয়েছেন বলে আমার বিশ্বাস। তার মানে আর্ট একটা মাদ্দা, আর্ট একটা রুট, আর্ট একটা ধাতু বাংলা ব্যাকরণের, বাংলা ভাষায়, ইংরেজি ভাষায় আপনি যেভাবেই বুঝেন বোঝা লাগবে। আর্ট বুঝলে আপনি কতগুলো জিনিস, আশেপাশের জিনিসগুলি, আর্টিকুলেশন, এই জিনিসগুলি খুব ইজিলি বুঝবেন। কিংবা আর্টিকুলেশন শব্দটা নিয়ে দু চার দশ মিনিট কথা বলার দাবি রাখে যে আমরা সাধারণত আমরা যেটাকে আরবিতে মাখরাজ বলি, তার মানে ইংরেজি ভাষার আর্টিকুলেশন কিংবা বাংলা বর্ণের যে উচ্চারণ প্রকাশস্থল, এটাকে আর্টিকুলেশন বলে। এটা নিয়ে আরেকটা বড় ক্লাস নেওয়া যেতে পারে যে এইখানে আমরা এই জিনিসগুলো কীভাবে আরবি কিংবা ইংরেজি কিংবা অন্যান্য পৃথিবীর অন্যান্য ভাষার সাথে একটা আরেকটার সাথে সিমিলারিটি কিংবা ডিসিমিলারিটি আছে, এই জিনিসগুলো নিয়ে আলোচনার দাবি রাখে কিংবা আলোচনা করা, কিংবা আমি আপনি সবার একটু জানলে মনে হয় ভাষার যে সিমিলারিটি এটা বোঝা খুব ইজি এবং সাবলীল হবে বলে বিশ্বাস। আসসালামু আলাইকুম।